তার গাইস আমরা তো কইবেন যে মিনি সিরিরে ভালো পাই মিয়া, তার নিচে এরকম খাই দিছি। তার দেখেন ওই দেখেন হেগো আলিশান খাওন দাওনের প্লেট প্লেট থই গিয়া মই দেখতে লাইলাম ভাত, যে ভাত মাহাইয়া হেইপর দিমু। এই দেখেন দুইজনের লাগে দুই সাইডে কি সুন্দর পানির ব্যবস্থা করছি, খাওয়ানোর ব্যবস্থা করছি। আর মই লইয়েছি ভাত, মানে মাইকে হেগো দিমু মাছ দিয়ে ভাত। এই দেখেন ল্যাঞ্জা পাইতে হেইপর খাইতে আছে কালে। তা মুই চিন্তা করছি কি হেগো ভাত দিমু, হ্যাঁ একালে মাছ দিয়ে ভাত মাইকে আমি লইয়া আইতে লইছি। এমন পাগল করছে মরে, হ্যাঁ দুইজনে মিলিয়া মোর পা উপর জড়াই টরাই একাল পাগল বানিয়ে লাইছে। পরে আমি অদ্দূর আর যাইতে দিনি, বুঝবেন, মানে ওইটা আমারে নেয় নাই। এই কইলো আবার মোর মায়ের ফিরিস করছে, হে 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 কইলো আবার হে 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 গেছে পাও ধরতে। মোর মা আর মায়ের পা হে ধরতেই the mini, মানে কি মানে আমার মায়ের হে এত ভালো পায়, হে মোর মায়ের যদি কিছু কয় হে একাল সব বোঝে, যদি এই ইটি হরে মানে দুষ্টুমি দুষ্টুমি হরে এরপর যাই পাওটা ধরে, বুঝছেন। তার এই দেখেন তার মই কইলো ওইটা মাই যাইতে নেই, এর মধ্যে হে আমার পাও এমন ভাবে আবড়াই ধরছে মুই আর মানে পারি না, এইখানেই বাটটা দিয়ে লাইছি, বুঝবেন। গাইস আমরা তো কইবেন যে একে খাওন খাওয়াই নিছে, বুঝি মুই কোনো সময় খাওয়াই চাই না। ওই দেখেন হেগো তো দেখছেন আলিশান প্লেট মেলেট, হ্যাঁ হেয়ার পরও হেরা মরে এরকম পাগল বানাই হেলাই দেয়, মনে হয় যেন মুই হারা জন্মে ওগো ভাত পানি খাওয়াই না। তারা এই এখন মানে হেই গেলাইতে এই দেখেন পেটে ডিম ডিমে বানাই লাই দিছে, হেই গেলাইতে খাইতেই গেছে মাশাল্লাহ কইয়া। তাই দেখেন এই দেখেন যাক হেরা ভালোই খাইতে পারবে, মোরে ভালোই জ্বালাইতে রে, এত দেখছেনি।